আজ রবিবার, আজও সরস্বতী পুজো আছে। আসলে এবার সরস্বতী পুজো দুদিন ধরে পড়েছে, 10টা পর্যন্ত এখনও যোগ আছে পুজোর জন্য। তাই আজকেও যেহেতু পুজো, আমাদের এই বাড়িতে আজকেই পুজো হবে শ্বশুর বাড়িতে। তাই সকাল সকাল উঠে আমার ছেলেকে রেডিমেডি করিয়ে দিয়েছিলাম, ও পুজোর ওখানে চলে গেছিলো। আর এদিকে আজকে যেহেতু পুজো, সেহেতু আমি কিন্তু রান্নাও আজকে তাড়াতাড়ি করে করে নেব, ঠাকুর দেখতে যেতে হবে না। আর আজকে তোমাদের সাথে সরস্বতী পুজোর ব্লগটা আমি শেয়ার করব, আমাদের শহর কৃষ্ণনগরের সরস্বতী পুজোর ব্লগটা তোমাদের সাথে। I think আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। সবাইকে welcome করেছি চ্যানেল ইচ্ছে পূরণে, আমি কল্পনা, একটা সুন্দর মিষ্টি ব্লগ নিয়ে। আসলে সকাল সকাল রান্নাঘরে এসে পড়েছি, শাশুড়ি মাকে দিয়ে অনেকটা মাংস আনা করিয়েছিলাম, অনেকটা বলবো না, 450-র মতন মাংস এনেছিলাম। ভেবেছিলাম যে আমাদের হয়ে যাবে, কিন্তু পরে দেখলাম না, আরেকটু মাংস বেশি আনলেও হতো। খেয়েছিলাম হচ্ছে আমি, শাশুড়ি মা, শ্বশুরমশাই আর তোমাদের কুট্টুস, ব্যাস এই চারজনের মাংস। আর একটু বেশি আনলে ভালো হতো কেন বলছি, কুট্টুস তো আগে মাংস খেত না, কিন্তু দিনে এখন কদিন ধরে দেখছি মাংস খেতে এত ভালোবাসে যে মাংস আনলেই ওর জন্য মানে মানে একটুখানি বেশি হলে ভালো হয় আর কি। তো সবজিগুলো আগে কেটে নিচ্ছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কুচি, যাবতীয় যা লাগে আদা সব ছাড়িয়ে নিচ্ছিলাম। কারণ আমি না বেলা করে মানে একবারে একটা কাজ করতে করতে আরেকটা কাজ করতে পারি, কিন্তু একটু মানে কেমন যেন চারিদিকটা অগোছালো হয়ে যায়। আর রান্নাঘর যত পরিষ্কার থাকবে রান্না করতে কিন্তু ততই ভালো লাগে, আমার তো মনে হয়। তোমাদের কার কী মনে হয়? চলো মাংসটা এবার ধুয়ে নিই। প্রতিবার মাংসটা এখন বেসিনে আমি বেশি ধুতে চাই না, কেন জানো তো, বেসিনে কেমন গ্যাস হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, আর ধোয়ার তো জায়গাও নেই, তাই বেসিনটাকে আবার আমাকে ক্লিন করতে হয় ভালো করে। কিছু করার নেই, এক কাজ দুবার করে করা। আর মুরগির মাংস সবসময়ের জন্য আমি একটু গরম জল করে ধুয়ে নিই, তাতে কি হয় মুরগির মাংসের এক্সট্রা একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা বেরিয়ে যায়। সঙ্গে একটু পাতিলেবুর রস দিলে কিন্তু কোনো গন্ধই থাকে না। দেখো আমার মাংসের ঝোলটা হয়েও গেছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের আলুগুলো একদম আমি বড় বড় দমের মতন আলু দিয়েছিলাম, যাতে খেতে টেস্টি হয়। সত্যি অসাধারণ খেতে হয়েছিল, মানে প্রশংসা পেয়েছি প্রচুর আমি আজকের মাংসতে ধনেপাতা দিয়ে করেছিলাম। তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কুট্টুস না মোবাইলটা নিয়ে বসেছিল। আসলে ছোটো মানুষ তো সবসময় কী করবে বলো, আমি তো ওকে সময় দিতে পারি না, আর বাড়িতে খেলার সঙ্গীও সেরকম নেই, তো মাঝে মাঝে বিরক্ত যখন করে তখন একটু কার্টুন আমাকে দিয়ে বসাতে হয়। চলো আমরা এবার ঠাকুর দেখতে যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছিলাম তোমাদের কুট্টুসকে নিয়ে আমাদের শহর কৃষ্ণনগরে ঠাকুর দেখতে। আমি কখনো একা একা কুট্টুসকে নিয়ে ঠাকুর দেখতে বেরোইনি, এই ফার্স্ট টাইম একা বেরোলাম কুট্টুসকে নিয়ে ঠাকুর দেখতে, তাও এরকম সন্ধ্যাবেলায়। তো দেখতেই পাচ্ছ তোমাদের হিরোকে, আমাদের কুট্টুসকে রেডি হয়ে গেছে। আর আমরা এখন যাব আমাদের কৃষ্ণনগরে হাই স্ট্রিট। এখানটায় আসলে মোটামুটি আমাদের এখানে অনেকগুলো ঠাকুর, কারণ কুট্টুস তো বেশি হাঁটতে পারবে না, তো আমাদের আশেপাশে যে কটা ঠাকুর আছে ও স্কুল দিয়ে শুরু করে সমস্ত ঠাকুরগুলো আমি দেখব।
এত ভিড়, এত ভিড় ছিল আজকে, মানে বলার মতো না। আর রাস্তায় সরস্বতী পুজো মানেই আমরা ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে যায়, তাই না? সেই বাচ্চা বাচ্চা মেয়েদের মতন, মানে মেয়েরা যেমন শাড়ি পরে বেরোয়, স্কুল কলেজ লাইফ খুব মনে পড়ে জানো তো পুরোনো দিনগুলো। আমরাও একসময় বেরিয়েছি বান্ধবীদের সাথে সেজে গুজে ঠাকুর দেখতে, কত মজা করেছি। কখনো হলুদ শাড়ি পরা, তো কখনো সাদা শাড়ি পরা, কখনো লাল শাড়ি পরা, কখনো সবুজ শাড়ি পরা। মা শাড়ি পরিয়ে দিত বা দিদি শাড়ি পরিয়ে দিত। বন্ধুদের সাথে কখন বেরোবো, সকাল সকাল ঘুমের থেকে উঠে মা নিম পাতা দিয়ে, হলুদ দিয়ে, সর্ষে তেল দিয়ে ভালো করে ওটাকে বেটে আমাদের গায়ে লাগিয়ে দিয়ে অঞ্জলি দিতে যাওয়া, তারপরে হাতে মানে সঙ্গে সঙ্গে ঠাকুর দেখতে স্কুলে যাওয়া, স্কুলকে রেডি করানো, সব মানে প্রতিটা মুহূর্ত যেন ভেসে ওঠে চোখের সামনে। এখন ছেলের সাথে বেরোচ্ছি আর চারিদিকে এত ছেলে মেয়েদের দেখে শুধু মনে হচ্ছে এটা একটা স্কুল আমাদের কৃষ্ণনগরেরই। তো এই স্কুলটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, এই স্কুলের বিভিন্ন রকম। আর তার থেকে বেশি মনে পড়ে জানো তো কি, এই যে তোমাদের দেখাই চলো, এগুলো কি বলো তো, স্কুলের কার্ড। আসলে প্রত্যেকটা স্কুলেই তো সরস্বতী পুজোর কার্ড করে। আর আমরা কি করতাম জানো তো, আমরা যখন ক্লাস 9-10-এ পড়তাম তখন প্রত্যেকটা স্কুলে স্কুলে আমরা কিন্তু কার্ড বিলি করতে যেতাম। তারাও আমাদের স্কুলে আসতো, আমরাও যেতাম। এটা কিন্তু বেশ ভালো লাগা ছিল একটা। এখন আর আছে কিনা আমি জানি না, হয়তো আছে, কারণ এটা থাকাটা দরকার। ছেলেমেয়েরা স্কুলে স্কুলে যাবে, কার্ড বিলি করবে, বড়দিদের কাছে নিমন্ত্রণ করে আসবে স্কুলে। তো তোমরা এরকম কারা কারা করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তোমাদের কারা কারা এরকম পুরোনো স্মৃতি মনে পড়ে সেটাও কিন্তু বলবে। আর তোমাদের ব্লগ কেমন লাগে কমেন্ট করে বলবে। হ্যাঁ, মেলায় মানে ঘুরতে বেরোবো আর কুট্টুস খেলনার দোকানে যাবে না, এটা তো স্বাভাবিক, হতেই পারে না। আর রাস্তাটা বেশি একটা দূর না, কিন্তু একই চত্বরের মধ্যে অনেক ঠাকুর হলে কী হবে, কুট্টুসের বায়না ছিল খেলনা, ও মোটিভই নিয়ে গেছে খেলনা কিনবে। আর এখনও দেখো ঠাকুর যাচ্ছে, মানে পরের দিনও পুজো আছে এই ভেবে এখনও দেখো ঠাকুর যাচ্ছে, দেখতে পাচ্ছ অনেকে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু বেশ একটা ভালো লাগা, তাই না? মা আসছে এটাই সুন্দর, মা চলে যাওয়াটা কিন্তু একদমই ভালো লাগে না। যে যার ধান্দায় থাকে, তোমাদের কুট্টুস কুট্টুসের ধান্দায় চলে গেছে খেলনার দোকানে, কিন্তু ইনফ্যাক্ট ও কোনো খেলনাই পছন্দ করতে পারে না। ওর যেটা পছন্দ হয় সেটা হয়তো আমার সাধ্যের বাইরে, আর যেটা ও পছন্দ করে না, যেটা দিতে চায় সেগুলো নিয়ে খেলতে চায় না। দেখো বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর ঠাকুর করেছে। সরস্বতী পুজোর কোনো বেশি প্যান্ডেল কিন্তু লাগে না, তাই না? আমাদের মা বিদ্যার দেবী সবসময়ের জন্যই কিন্তু এমনিই সুন্দর, তাই না? আমরা কি সুন্দর মাকে বই খাতা দিয়ে বরণ করে নিই। এবং আজকে আর একটা জিনিস বলা হয় শ্রী পঞ্চমী। সরস্বতী ঠাকুরের পুজো দিনকে কিন্তু শ্রী পঞ্চমী বলা হয়। কেন বলা হয়? আমাদের শরীরে যে শীতকালে যে শ্রীটা চলে যায়, সৌন্দর্য চলে যায়, সেটা কিন্তু আমাদের এই শ্রীপঞ্চমীর দিনকে সুন্দর করে আবার নতুন করে ফিরে আসে। তাই আজকের দিনে কিন্তু আমাদের গায়ে হলুদ অনেকে তেঁতুল মাখে, তো এই জন্য আমাদের শ্রীপঞ্চমী বলা হয়। এটা আর একটা স্কুল, দেখো মেয়েরা কি সুন্দর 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 ছবি এঁকেছে এবং তাদের কার্যকলা ক্রিয়াকলা কিন্তু তারা দেয়ালে কিন্তু লাগিয়েছে। এটা কিন্তু ভীষণ ভালো লাগে। আজ এসব স্কুলে কোনোদিন আসতে পারিনি, এই পুজোর দিন কিন্তু সবাই সেসব স্কুলে যেতে পারে, তাই না? এটা একটা ভালো লাগে। আর সবার সাজ পোশাকগুলো, বিশেষ করে মেয়েদের, ছেলেদের ছেলেদের মানে পাঞ্জাবি, সরস্বতী পুজো মানে পাঞ্জাবি আর পায়জামা, আর ছেলে মেয়েদের শাড়ি। এর বাইরে কিন্তু আমরা কিছু ভাবতেই পারি না। তোমরা কি কিছু ভাবো? হ্যাঁ, এখনকার মেয়েরা হয়তো একটুখানি অন্যরকম অর্ডার ড্রেস পরে, কিন্তু আমি মনে করি শাড়ি কিন্তু এখনও চলমান। দেখো রাস্তায় কত ছোটো ছোটো মেয়েরা যাচ্ছে, কত ভালো লাগে। ছোটোবেলার একটা স্মৃতি তোমাদের সাথে শেয়ার করি চলো। একবার কি হয়েছে, আমি শাড়ি পরেছি, তখন আমি একদম ছোটো, ক্লাস মানে ওয়ানে পড়ি। মা শাড়ি শাড়ি পরিয়ে দিয়েছে, স্কুলে গেছে, হাফ রাস্তায় গিয়ে আমার শাড়ি পুরো খুলে গেছে। আমি কোনো রকম শাড়িটাকে হাতে বগলে করে তুলে নিয়ে দৌড় মেরে বাড়ি চলে এসেছি।
চলো বাবা, আর একটা স্কুল আছে, চলো যাই। যাবো, দাঁড়াও, এখানে দেখে আসি ভেতরে, চলো।
সেই স্মৃতিটা কিন্তু আমার অনেক ভালো লাগার স্মৃতি এবং এখনও মনে পড়ে স্কুলের খাওয়া দাওয়া, বিশেষ করে সরস্বতী পুজো স্কুলের খাওয়া, এটা তো কখনো ভোলাই যায় না।
ওরে বাবারে,
কারা কারা খেতে ভালোবাসতে বলো তো? মানে খাওয়ার থেকে আনন্দ, আজকে স্কুলে খাওয়াবে, আর দিনের দিন তো খাওয়াতো না, অন্যের দিন খাওয়াতো, সেদিন স্কুল ছুটি, প্রত্যেকে আমরা আনন্দ করতে করতে স্কুলে যেতাম, এমনকি কলেজেও করেছি।
কমন স্কুল এটা। এই স্কুলে আমরা কখনো আসিনি, তাই এই ফার্স্ট টাইম আসলাম। যদি এখন না আসতে পারতাম তাহলে তো আর কখনোই আসতে পারতাম না।
কিন্তু এখন না আর সেই দিনগুলো ফিরে পাই না যখন, কিন্তু এত ভালো লাগা স্মৃতিগুলো রয়ে গেছে না, আজীবন স্মৃতিগুলো সঙ্গে করে নিয়ে চলতে পারবো। কুট্টুসকে দেখো, একটা আমরা স্কুলের মাস্টারমশাই তাকে আদর করছে। এবং এই স্কুলটা বয়েজ স্কুল, এই স্কুলটা কখনো আমি আসিও নি, বেশ ভালো থিম করেছিল। প্রত্যেকটা কাজ কিন্তু এখানে স্কুলের স্টুডেন্টরা, হ্যাঁ, এগুলো কিন্তু বাইরের কেউ মানে কাজগুলো না। আর এরকম মাকে কি সুন্দর সাজিয়েছে, মানে প্রতিটা কাজ প্রতিটা মুহূর্ত আমার এত ভালো লেগেছিলো। আমি তো আরও ঠাকুর দেখতাম, কিন্তু রাস্তার মাঝখানে গিয়ে আমার জুতো ছিঁড়ে গেছে, মানে বাড়ি আসার কিছুক্ষণ আগে। আর কুট্টুসের বায়না, খিদেও পেয়ে গেছে, তো কি খাবো? আর কুট্টুসের বায়নায় গেলাম আইসক্রিম খেতে। আর জানো তো, এবার সরস্বতী পুজোয় একটু শীত ছিল না, পুরো গরম পড়ে গেছে। তোমাদের ওখানেও কি তাই হয়েছে? আমাকে জানাবে তো বন্ধুরা, কার কার ওখানে গরম পড়ে গেছে। শীত বলে কোনো জিনিসই নেই, আমাদের কিন্তু তাই হয়েছে। এখানে একটু শীত করছিল না, বরঞ্চ উল্টো গরম করছিল। তখন আমরা কিনে নিলাম দুজনা আইসক্রিম। কুট্টুসের কী অবস্থা বলো তো, ওকে দিয়েছি কর্নেটো, আমি নিয়েছিলাম আমুলের আইসক্রিম। ও ভেবেছে এটা বেশি ভালো, তারপর দেখো চেঞ্জ করে নিচ্ছে আমার সাথে। তারপরে কী আবার মনে হলো যে না এটা নেই, আসলে ছোটোটা তাই হয়, অন্যেরটা বেশি ভালো বলে মনে হয়, কিন্তু খেতে কিন্তু পুরোটা পারেনি। এত বড় কর্নেটোটা কি একা একা খেতে পারে? আর এটা আমুলের একটা শপ, এখানে সব আমুলের জিনিসই পাওয়া যায়। দুজনে খাওয়া দাওয়া করে ঠোরে যখন রাস্তায় আবার ব্যাক করছি বাড়ি ফেরার জন্য, রাস্তার মাঝখানে এত ছেলেপেলেদের আনন্দ দেখছি, মানে বলে বোঝাতে পারবো না। দেখো তাদের নাচ গানের আনন্দ হই হুল্লোড়ে মেতে উঠেছে আমাদের শহর। সবাই বাড়ি আসলাম, একটা রিমোট কন্ট্রোল গাড়ি কিনেছিল কুট্টুস, সেটাকে ঢাই ঢাই ঢুস ভেঙে ফেলেছে। কী করবো বলো, আনতে দেরি, জিনিস নষ্ট করতে দেরি নেই। আর এদিকে আমার জুতোও ছিঁড়ে গেছে, কি হাসির কাণ্ড, রাস্তার মাঝখানে জুতো ছিঁড়ে গেছে। হাঁটতে হাঁটতে বাড়িতে আসলাম, অনেকটা রাস্তা থেকে, মেন রাস্তা থেকে টোটো করে তো এসেছি, মেন রাস্তা থেকে হাঁটতে হাঁটতে আসলাম বাড়ি পর্যন্ত। তো এখন প্রায় 8টা বেজে গেছে। রাতের খাবার বলতে মাংস আছে, রাতে খেয়ে নেবো। আর আজকে সরস্বতী পুজোর লুকটা কেমন লাগছিলো কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? কেমন লাগছে তোমাদের ভিডিও সেটাও কমেন্ট করে বলো।